হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, নতুন এক প্রকল্প শুরু হয়েছে যেটাতে মোদী সরকার দিচ্ছে ২০০০ টাকা করে। যেখানে আপনারা সবাই জানেন যে রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সেখানেও ২০০০ দেওয়ার একটা পরিকল্পনা চলছে। তবে সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। তবে মোদীর এই নতুন প্রকল্পে আবেদন করলে আপনারা প্রত্যেকেই পাবেন ২০০০ টাকা। তবে এই ২০০০ টাকা পেতে গেলে কিছু শর্ত আপনাদেরকে মানতে হবে, যে শর্তগুলো পরিপূরণ করতে পারলেই আপনারা পাবেন ২০০০ টাকা করে প্রত্যেক মাসে। কাজেই সাধারণ মানুষের এক্ষেত্রে একটু সুবিধাই হবে মনে করা হচ্ছে। তবে প্রবীণদের জন্য একটি দারুণ সুখবর, কারণ মোদীর এই প্রকল্পে প্রবীণরাও পাবেন ২০০০ টাকা করে প্রতি মাসে। তো এ বিষয় নিয়ে বিস্তারিত জানার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার ফেল, মোদীর এই প্রকল্পে মিলবে মাসে ২০০০ টাকা। দেশবাসীর জন্য আবার একটি সুখবর নিয়ে আসলো মোদী সরকার, জানলে চমকে যাবেন। এবার প্রতি মাসে ২০০০ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করতে চলেছে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যখন আলোচনা চলছে, তখনই এই নতুন প্রকল্প নিয়ে আসছে কেন্দ্র। মূলত দেশের ৬০ বছর বা তার বেশি বয়সী নাগরিকদের জন্য এই বিশেষ পেনশন প্রকল্পটি চালু করা হচ্ছে। প্রকল্পের উদ্দেশ্য মূলত অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রবীণ নাগরিকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যেই এই প্রকল্প চালু করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের ফলে সমাজের বয়স্ক মানুষদের জীবনযাত্রা এবার থেকে আরও সহজ এবং সচ্ছল হয়ে উঠবে বলে আশা করা যাচ্ছে। কারা পাবেন এই সুবিধা? এই প্রকল্পের সুবিধা পেতে হলে প্রার্থীদের কয়েকটি যোগ্যতা পূরণ করতে হবে। সেগুলি হলো, আবেদনকারীর প্রার্থীর ন্যূনতম বয়স ৬০ বছর বা তার বেশি হতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। প্রাথমিকভাবে আর্থিকভাবে পিছিয়ে পড়া নাগরিকদের জন্যই এই প্রকল্পের অগ্রাধিকার দেওয়া হবে। এবারে দেখে নেব আবেদন পদ্ধতি, অর্থাৎ কিভাবে এই প্রকল্পটিতে আপনারা আবেদন করবেন। দেখুন, এই প্রকল্পে আপনি অনলাইন বা অফলাইন উভয়ভাবেই আবেদন করতে পারবেন। আমরা দুটি পদ্ধতি সম্পর্কেই আলোচনা করছি। প্রথমত অনলাইনে আবেদন। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে প্রথমে সমাজ কল্যাণ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিউ অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করতে হবে।
এরপর নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। পাশাপাশি প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপলোড হয়ে গেলে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। সফলভাবে আবেদন সম্পন্ন হলে রেজিস্ট্রেশন নম্বরটি সংরক্ষণ করে রাখতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা অনলাইনে আবেদন পদ্ধতিটি জেনে নিলেন। এবারে দেখাবো অফলাইনে আবেদন। অফলাইনে আবেদন করার জন্য আপনি নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আবেদন ফর্ম সংগ্রহ করতে পারেন। সেই আবেদন ফর্মটি নিজের সমস্ত তথ্য দিয়ে সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করে সংশ্লিষ্ট অফিসেই জমা দিতে হবে। আবেদন ফর্ম জমা দেওয়ার পর একটি রসিদ দেবে, সেটি নিজের কাছে রাখতে হবে। এবারে দেখে নেব প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে। এই প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীকে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। সেগুলি হলো বয়সের প্রমাণপত্র, নাগরিকত্বের প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তাহলে বন্ধুরা, কবে থেকে এই টাকা পাবেন? আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর প্রয়োজনীয় ডকুমেন্টস যাচাই বাছাই করে সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের জন্য প্রতি মাসে ২০০০ টাকা করে প্রদান করা হবে। তাই দেরি না করে আজই এই প্রকল্পে আবেদন করুন এবং আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠুন। তাহলে বন্ধুরা, বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কী বলা হলো। মূলত এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে ৬০ বছর বয়স হতে হবে, অর্থাৎ প্রবীণদের জন্য বিশেষ করে এই সুবিধা, যারা ৬০ বছর পার করেছেন, এবং এই প্রকল্পে প্রতি মাসে ২০০০ টাকা করে পাওয়া যাবে সেটা দেখতে পেলেন। এখানে অনলাইন এবং অফলাইন দুইভাবেই আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে অনেকে আবেদন করতে না পারলেও অফলাইনে ফর্ম সংগ্রহ করবেন, করার পরে এইভাবে আপনারা আবেদন করে নিতে পারবেন। যদিও কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে বা কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। তবে বিষয়টি সম্বন্ধে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।